দেখুন বন্ধুরা, আজকে ময়দা ছাড়া আমি পাটিসাপটা বানিয়ে দেখাবো। তো একদম নরম তুলতুলে আর তাওয়াতে একটুকু আটকাবে না। তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, একটুকু স্কিপ না করে। তো আমি এখানে ভাতের চালের যে কাটা চাল খুদ, যেটাকে খুদ বলি, সেটাকে ভালো করে পাছড়ে নিয়েছি আর ওর গুঁড়ো ফুড়ো সব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পরে আমি মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট করেছি, দেখতে তো দেখো একটুকু মানে দানাদার নেই, সুন্দর মিহি হয়ে গেছে। আমি সবগুলো চাল বেটে নিয়ে নেব এরকম করে। তারপরে তোমরা চাইলে ময়দা দিতে পারো, আমি সামান্য পরিমাণ ময়দা দিচ্ছি, না দিলেও ওতে কোনো অসুবিধা হয় না। আর আমি এখানে নারকেল করে নেব, নারকেলটা ফাটিয়ে নিয়েছি কুড়োনে দিয়ে, আর নারকেল গা কোড়া হয়ে গেছে। এবার আমি যেটা চট বাঁধা গুড় সেটাকে নিয়েছি। পুরটা রেডি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি নারকেল কোড়াগুলো দিয়ে দেবো। নারকেল কোড়াগুলো একটু লেড়ে নেব। তার মধ্যে আমি ওই যে চালা গুড়গুলো ছোটো ছোটো করে পুঁতা দিয়ে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। ভাঙার পরে নারকেলের উপরে দিয়ে দিলাম চট বাঁধা গুড়টা। তারপরে একটু লাড়তে লাড়তে ওই জলটা বেড়ে যাবে আর নারকেল গুড় একসঙ্গে মিশিয়ে যাবে, সুন্দর পুর কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। তারপরে আমি ওইখানে গরম জল নিয়ে এসেছি, গরম জল দিয়ে দেবো। আমি এখানে যে ময়দা দিয়েছিলাম একটু জল লাগবে, তার জন্য আমি হালকা একটু কুসুম গরম জল নিয়েছি, এক চাটু মতো দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। একটা সুন্দর বেটার রেডি হয়ে গেছে। এবার আমি তাওয়া বসিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার একটু সাদা তেল বা ঘি যদি থাকে দিয়ে দিলাম। আর আমি এক চাটু দিয়ে চাটুটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে কিন্তু করলে একটু এইভাবে চাটু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর গোল হয়ে গেছে। তারপরে আমি পুর দিয়ে দেবো, লম্বা লম্বি করে পুরটা দিয়ে দিলাম। তারপরে আমি আস্তে আস্তে করে পাট করে নেব পিঠাটাকে। তো চাল গুঁড়ি দিলে আর খুন্তিও লাগবে না, কিছুই লাগবে না, সুন্দর হাতে সুন্দর উঠে যাবে, তাতে একটুকু লাগবে না, সুন্দরভাবে উঠে গেছে। আর আমি পাট করে এক সাইডে এক সাইডে রেখে দিয়েছি। তো দিলে আস্তে আস্তে হবে। আর এখানে খুব হালকা জ্বালনটা দিয়ে রাখছি, তার জন্য সবগুলো এইভাবে করে রেখে দেবো, একটা একটা করবো চারিপাশে। তোমরা যারা ময়দা দিয়ে পাটিসাপটা করো তারা একবার এই সিদ্ধ চালের ভাতের চাল, ওটাকে আমরা ভাতের চাল বলি, সিদ্ধ করি তো সিদ্ধ চালের আমি খুদ দিয়ে আজকে পাটিসাপটা পিঠা বানিয়ে দেখালাম। তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। তো ভাতের চাল নিয়েও করতে পারো, আর কিন্তু খেতে খুব দারুণ লাগে। তোমরা ময়দা দিয়ে অনেক সময় খেয়েছো, কিন্তু এই ভাতের চাল দিয়ে একবার হলেও এই পাটিসাপটাটা বানিয়ে খাবে, কিন্তু খুবই সুন্দর হবে, নরম তুলতুল করবে, খেতেও কিন্তু দারুণ লাগবে, উঠতে এত সুন্দর লাগে। যারা কোনো দিন পাটিসাপটা পিঠা করোনি বা পারোনি তারা একবার বাড়িতে এইভাবে করবে। তো আমার পুরো ভিডিওতে শেষ হলো, টাটা, বাই বাই।